চেনা যায় এগুলা? মনে করে দেখেন তো, ছোট সময় এগুলা স্কুল থেকে এসে অথবা কোনো গাছে যদি এগুলো দেখতে পান তাহলে এভাবে এভাবে টোকা দিয়ে বলেন যে আজকে স্কুল ছুটি, আজকে স্কুল ছুটি। সেই ছোট সময়ের কথা এখনো মনে পড়ে, কিন্তু কি করার, সে ছেলেবেলাটা আর আসবে না। যেটা গেছে সেটা চলে গেছে একেবারে জীবন থেকে, লাইফ থেকে। আমার কত এগুলা খুঁজে খুঁজে পাইছি আর এগুলার স্কুল ছুটি বলে এগুলাকে বাগাইছি। কিন্তু এটা থেকে একটা লেসন আছে আমাদের, এখন আসলে বোঝা যায় এগুলা কিভাবে দলবদ্ধ হয়ে সবসময় থাকে। দেখছেন, অনেকদিন পর দেখতে পেলাম এটা, এটা প্রায় দেখা যায় না এখন, কিন্তু দলবদ্ধভাবে সবগুলা একসাথে আছে। আমরা যদি সমাজে এবং চলার পথে সব জায়গায় আমরা দলবদ্ধভাবে একসাথে হয়ে কাজ করি এবং সবাই একসাথে থাকি, তাহলে আমাদেরকে কেউ বিরোধী শক্তি দমন করতে পারবে না, কোনো ক্ষতি করার চেষ্টাও করতে পারবে না। এটা দেখে আসলে এটা শেখা যায়, ওরা খুব দলবদ্ধভাবে একসাথে থাকে সবসময়। খুবই সুন্দর। ধন্যবাদ সবাইকে। এটার নামটা কি আমি জানি না, যদি কেউ জানেন তাহলে কমেন্টে মেনশন সরি কমেন্টে জানিয়ে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।